এবং সেই র্যালির আগে কিন্তু একেবারে কলকাতা শহর প্রস্তুতি পর্ব যেটা ছিল সেটা কিন্তু দেখার মতো ছিল। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে আজ একুশে জুলাই আমরা সবাই জানি আর কিছুক্ষণের অপেক্ষা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার পাশাপাশি অভিষেক বন্দ্যোপাধ্যায়রা কিন্তু মূল যে মঞ্চ সেই মঞ্চে নিজেদের মূল্যবান বক্তব্য রাখবেন কর্মী সমর্থকদের উদ্দেশ্যে। এবং তার আগে ধর্মতলা চত্বর, ময়দান চত্বরে আমরা ঘুরে দেখছি যে প্রচুর মানুষজন এই মুহূর্তে কিন্তু সমাগম হয়েছে। একেবারে বলা যেতে পারে যে গ্রাম থেকে, বিভিন্ন জেলা থেকে এসে কিন্তু মানুষজন একুশে জুলাইয়ের যে যে র্যালি, সেই র্যালিতে এসে যোগদান করছেন। এবং একেবারে আমরা কিন্তু যে বিড়লা প্ল্যানেটোরিয়াম এবং ভিক্টোরিয়া তার সামনেটা রয়েছি এবং সেই জায়গায় কিন্তু প্রচুর সংখ্যক তৃণমূল সমর্থক তারা কিন্তু এসে হাজির হয়েছেন। এবং সকালবেলা একেবারে র্যালির আগে কিন্তু কিছুটা একটুখানি ট্যুরিস্ট স্পট ঘুরে দেখার মতন বিষয়টাও কিন্তু তৈরি হয়েছে। আজকের র্যালি অন্যতম তাৎপর্যপূর্ণ। এবং এই মুহূর্তে আপনারা আপনারা কি এখানে সবাই যোগ দিতে এসেছেন?
না না, আমরা মিটিংয়ে চলে যাচ্ছি, এই সময় আসলাম।
মিটিংয়ে এসেছেন? আজকে মুখ্যমন্ত্রীর থেকে কি চাইছেন, কি বার্তা চাইছেন?
এই যাতে আমরা ফসল টসল ফলাতে পারি, দাম জিনিসের দাম পাই এরকম।
আপনারা কি চাষবাস করেন? কোথার থেকে আসছেন?
নদিয়া ডিস্ট্রিক্ট, তেহট্ট।
নদিয়া থেকে আসছেন। তো এই মুহূর্তে দাঁড়িয়ে চাষবাসে আর কি সুবিধা চান আপনারা?
চাষবাসের সুবিধা বলতে সার তেলের দাম ধরুন খুব বেশি বেড়ে গেছে, মেঘে বৃষ্টি নেই, আমাদের কোনো কাজ ধরুন ফলাফল হচ্ছে না, নষ্ট হয়ে গেল সব।
আমাদের একদম সব মার, সব বৃষ্টি হয় না, কুমড়ো কুমড়ো লাগালাম, কুমড়ো চাষিরা মার।
তো এই মুহূর্তে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গ সরকার বা তৃণমূল কংগ্রেসের তরফে আপনারা কি কি সুবিধা পান?
সার মাটির দামগুলো কমালে পরে হয়তো আমাদের কিছু ভর্তুকি দিলে পরে হয়তো বাঁচতাম, সব পাটের দামটা বেশি দিলে বাঁচতাম, এরকম আমার আর কি।
একেবারে এই মুহূর্তে দাঁড়িয়ে চাষি যারা এসছেন তারা কিন্তু বলছেন যে ফসলের দাম, এবং তারা কিন্তু তৃণমূল কংগ্রেসকে ভালোবেসে এই মুহূর্তে একেবারে শহর কলকাতায়। আপনারা কোথা থেকে আসছেন?
দুর্গাপুর।
দুর্গাপুর থেকে আসছেন। তা এই মুহূর্তে মুখ্যমন্ত্রীর থেকে আজকে কি বার্তা শুনতে চান?
একুশে জুলাই নিয়ে কিছু বলবে, আর দু হাজার ছাব্বিশে যে বিধানসভা ভোট আছে তার জন্য কিছু বলবে।
তা এই মুহূর্তে দাঁড়িয়ে আপনারা আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায় বার্তা রাখবেন এবং কি চাইছেন মূলত, কি ভালো হলে ভালো হয় বলে মনে হচ্ছে? আর কি পাওনা আছে? লক্ষ্মীর ভান্ডার, অনেক ধরনের ভাতা এই মুহূর্তে দেওয়া হচ্ছে।
সব সব রকমই তো সব রকম সব রকমই প্রকল্প তো সব রকম প্রকল্প তো পাই আমরা। আরও কিছু সরকার যদি আরও কিছু ভাবনা চিন্তা করে রাখে নতুন করে, তাহলে ভালো জিনিস। তাছাড়া আমার প্রকল্প
একেবারে একেবারে এই মুহূর্তে এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে স্লোগান এই মুহূর্তে জয় বাংলা,
জয় বাংলা,
জয় বাংলা।
এই মুহূর্তে লক্ষ্মীর লক্ষ্মীর ভান্ডার থেকে শুরু করে বিভিন্ন যারা ভাতা প্রকল্প রয়েছে তারা কিন্তু সেটা পান। এবং ঠিক সভা শুরু হওয়ার আগে আমরা জানি যে প্রতি বছরই বিড়লা প্ল্যানেটোরিয়াম, ভিক্টোরিয়া, তারা তারামণ্ডল, ভিক্টোরিয়া এইসব এলাকায় কিছু মানুষের কিন্তু ভিড় জমে এবং তারা মূলত সভায় আসেন এবং তার আগে সকালবেলা শহর কলকাতা ঘুরে দেখেন এবং সেই চিত্রটাই এই মুহূর্তে দেখছি। এবং ঠিক সামনে যে রাস্তা রয়েছে, যে রাস্তায় কাতারে কাতারে এই মুহূর্তে বাস, লরি এবং তাছাড়া কিন্তু যে গাড়িগুলি রয়েছে সেই গাড়ি, বাস, লরিতে কিন্তু স্পষ্টত বোঝা যাচ্ছে যে একটিওতে নিত্যযাত্রী কিন্তু নেই। সব তৃণমূলের সমর্থক যারা এই মুহূর্তে দল বেঁধে মিছিল করে বাসে, গাড়িতে, লরিতে করে কাতারে কাতারে মানুষজন এসে এই মুহূর্তে কিন্তু এই যে একুশে জুলাইয়ের সভা, সেই একুশে জুলাইয়ের সভায় তারা যোগ যোগদান করছেন। এবং ইতিমধ্যেই সেই চিত্র ক্যামেরা পার্সন শ্যামসুন্দর ঘোষ তিনি কিন্তু দেখাচ্ছেন যে এই দেখুন লরিতে করে, বাসে করে তৃণমূলের পতাকা এবং তার পাশাপাশি স্লোগানের সঙ্গে কিন্তু মানুষজন এই মুহূর্তে একুশে জুলাইয়ের যে মূল মঞ্চ, সেই মূল মঞ্চ এখান থেকে প্রায় এক কিলোমিটার, সেখানে কিন্তু যাচ্ছেন। এবং আর কিছুক্ষণের অপেক্ষা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আসবেন এবং তার পাশাপাশি অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং তার পাশাপাশি এবারের যে চমক, সেই চমক কিন্তু অখিলেশ যাদব, সমাজবাদী পার্টি তার যে নেতা অখিলেশ যাদব উত্তরপ্রদেশের রাজনীতির ভোল বদলে দিয়েছেন এবং লড়াই করে যাচ্ছেন সেখানে বিজেপির বিরুদ্ধে। এবং কোথাও গিয়ে ইন্ডিয়া জোট, সেই ইন্ডিয়া জোটের লড়াই বিজেপির বিরুদ্ধে এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারে বারে এই প্রসঙ্গ তুলেছেন যে বিজেপিকে কিন্তু তাদের হারাতে হবে এবং সেই ইন্ডিয়া জোট আরও শক্তিশালী এবং দ্বিতীয় দল হিসাবে কংগ্রেস থাকলেও তৃতীয় দল হিসাবে কিন্তু এককভাবে সিট পেয়েছেন সমাজবাদী পার্টির অখিলেশ যাদব তিনি এবং তার পাশাপাশি মমতা বন্দ্যোপাধ্যায়। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে যে এলাকায় আমরা রয়েছি একেবারে স্পষ্টত বোঝা যাচ্ছে যে এই যে এলাকা, সেই এলাকা ভিত্তিক কিন্তু মানুষজন এই মুহূর্তে একে একে যে একুশে জুলাইয়ের সভা, সেই একুশে জুলাইয়ের সভার দিকে তারা কিন্তু এগিয়ে যাচ্ছেন, এগিয়ে চলেছেন। এবং কি বার্তা দেন মুখ্যমন্ত্রী, সেই বার্তার অপেক্ষায় কিন্তু এই মুহূর্তে রয়েছেন। আমরা জানি যে একুশে জুলাই থেকে প্রতি বছর কিছু না কিছু নতুন যে জিনিস, সেই জিনিস তৃণমূল কংগ্রেসের মধ্যে উদয় হয় এবং তারকা জন্ম দেয় একুশে জুলাইয়ের মঞ্চ। এবারে কি চমক থাকছে, কোন তারকা উঠে আসে এবং তার পাশাপাশি আরও কিছু চমকের কথা বলা হয়েছে, যেমন বিজেপির বেশ কয়েকজন নেতা নেতা এই মুহূর্তে বিধায়ক সাংসদেরা তৃণমূল কংগ্রেসে যোগ দিতে পারেন এই একুশে জুলাইয়ের মঞ্চে, এমন কথাও কিন্তু ইতিমধ্যেই বলা হয়েছে। এবং সেটা হয় কিনা, কজন সেই জায়গায় জয়েন করে সেটা কিন্তু আমরা এই মুহূর্তে দেখব। এবং তার পাশাপাশি একেবারে স্পষ্টত এটা বোঝাই যাচ্ছে যে এবারের একুশে জুলাই বেশ খানিকটা অন্যরকমের হতে চলেছে, কারণ তৃণমূল কংগ্রেসের তরফে তারা বারবার বলেছেন যে এবার হয়তো রেকর্ড সংখ্যক ভিড় কিন্তু একুশে জুলাইয়ের মঞ্চ দেখতে পাবে এবং প্রচুর মানুষের সমাগম হবে। সকাল থেকে বৃষ্টি হয়েছে, বৃষ্টিতে বেশ কিছু জায়গায় কিন্তু জলমগ্ন শহর হয়ে গিয়েছে, কিন্তু তারই মধ্যে যেমনটা আমরা দেখছিলাম যখন বৃষ্টি পড়লো ঠিক সেই সময় কিন্তু মানুষজন কিন্তু সেই সময় ছিলেন না, মানুষজনকে দেখা যাচ্ছিল না। সেই সময় মনে হচ্ছিল যে এবারের একুশে জুলাই হয়তো কিছুটা ফিকে হতে চলেছে, কিন্তু ঠিক বৃষ্টি কমে যাওয়ার পরেই একেবারে কাতারে কাতারে বাস, গাড়ি, লরি করে কিন্তু মানুষ আসছেন। বিভিন্ন গ্রাম, বিভিন্ন জেলা, বিভিন্ন ব্লক, বিভিন্ন ওয়ার্ড থেকে কিন্তু মানুষজন আসছেন এবং তারা এই যে এই যে সভা মঞ্চ, সেই সভা মঞ্চে যোগ দিতে যাচ্ছেন। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে যে ভিক্টোরিয়া তারামণ্ডলের সামনের যে চিত্র, সেই চিত্র আমরা স্পষ্টত কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছি। একেবারে অন্য ধরনের যে চিত্র আমরা কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছি। মানুষজন তারা কিন্তু সভামঞ্চে সভামঞ্চের দিকে এগিয়ে যাচ্ছেন এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের কি বার্তা থাকেন সেই বার্তা কিন্তু শোনার জন্য স্পষ্টত একেবারে তৈরি তারা। তার পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি যে এখানে ধর্মতলা চলো একুশে জুলাই এখানে একটি may I help you counter desk করা রয়েছে সিক্সটি থ্রি নম্বর ওয়ার্ডের তরফে। আপনারা মূলত এই যে হেল্প ডেস্ক হয়েছে এখানে কি কি সাহায্য করছেন একটু যদি বলেন।
আসলে আমরা সাহায্য করছি যে এখানে পথ চলতি মানুষ যারা অনেক দূর দূরান্ত থেকে এসেছে, গ্রামগঞ্জ থেকে আসছে, যারা হয়তো কলকাতার পথঘাট সম্পর্কে হয়তো সেরকমভাবে জানে না যে কীভাবে তাদের রাস্তাঘাট পারাপার করতে হবে, তো এখানে সিগন্যাল রয়েছে, তো যাতে তাদের কোনো রকম কোনো দুর্ঘটনা এড়ানোর জন্য আমরা তাদেরকে সে ঠিক মতনভাবে দেখে শুনে রাস্তাঘাট পার করানোর একটা সহযোগিতা করছি। এবং কিছু মানুষ আছে যারা তেষ্টা পাচ্ছে জল, এখানে আমাদের এখানে জল রয়েছে, ইমার্জেন্সি অনেক পরিষেবা রয়েছে, যদি কোনো রকম কোনো অঘটন ঘটে যায় যাতে তারা দ্রুত তাদেরকে আমরা পরিষেবা দিতে পারি।
তো সেক্ষেত্রে দাঁড়িয়ে এই মুহূর্তে কতজন, মানে কত আগের তুলনায় ভিড় কি এবার বেড়েছে, কি মনে হচ্ছে দেখে?
এখনও অবধি যা দেখা যাচ্ছে গত বছর বা তার আগের বছরের অনুযায়ী যে মানুষের তো একটা অবশ্যই মানে উদ্দীপনা রয়েছে এবং একাগ্রতা রয়েছে, তবে মনে হচ্ছে যে প্রত্যেক বছরের ন্যায় এবছর হয়তো বিগত বছরের রেকর্ড ব্রেক করবে।
যে আরো বেশি মানুষ আসছে দলে দলে।
সেটা মনে হচ্ছে যে আরো বেশি মানুষ আসছে। এবং বৃষ্টিটা কতটা বাধা হয়ে দাঁড়ায়?
না, বৃষ্টিটা বাধা নয়, অ্যাকচুয়ালি বৃষ্টি আমাদের কাছে আশীর্বাদ, কারণ এত গরমের মধ্যে বৃষ্টিটা কোথাও গিয়ে একটা শান্তির জায়গা রয়েছে। তবে মানুষ চাইছে যে বৃষ্টি হোক, রোদ হোক, যাই হোক, তারা তাদের দলনেত্রীর কাছে যাবে। আর এছাড়াও সকলের যে একটা ইচ্ছা যে একুশে জুলাই আসার, সেই যে আসার যে উদ্দীপনা রয়েছে এবং উন্মাদনা রয়েছে, আপনি দেখতে পারবেন যে দলে দলে মানুষ প্রত্যেকে জয় বাংলা জয় বাংলা স্লোগান দিতে দিতে এগিয়ে চলছে। এবং শুধুমাত্র এই পথটা নয়, আরও পার্শ্ববর্তী যে কটা পথ রয়েছে প্রত্যেক কটা পথ দিয়েই তারা এগিয়ে যাচ্ছে একুশে জুলাই মঞ্চের দিকে।
একেবারে এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু স্পষ্টত আমরা দেখতে পাচ্ছি সেই ছবি আমাদের চোখে পড়ছে যে একেবারে লরি করে বাসে করে একে একে কিন্তু এই মুহূর্তে এগিয়ে চলেছে একুশে জুলাইয়ের মঞ্চের দিকে, এবং সেটা কিন্তু স্পষ্টত দেখাই যাচ্ছে। এবং তার পাশাপাশি আরও একটি খবর এই মুহূর্তে দিয়ে রাখি যে অখিলেশ যাদব, সমাজবাদী পার্টির নেতা অখিলেশ যাদব, তারা কিন্তু ইতিমধ্যেই আসার কথা ছিল, জানানো হয়েছিল যে মমতা বন্দ্যোপাধ্যায় নিজে অনুরোধ করেছিলেন, এবং অখিলেশ যাদব কিন্তু এসে পৌঁছেছেন কলকাতায় বিমানবন্দরে এসে পৌঁছেছেন। কলকাতা বিমানবন্দরে ইতিমধ্যেই তিনি একুশে জুলাইয়ের মঞ্চের দিকে এগিয়ে যাবেন। সূত্র মারফত যা খবর পাওয়া যাচ্ছে, এই মুহূর্তে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ির দিকে কিন্তু অখিলেশ যাদব যেতে পারেন। তার সঙ্গে কথা কথোপকথন হয়ে সেখান থেকে একসঙ্গে হয়তো একুশে জুলাইয়ের যে মঞ্চ রয়েছে ধর্মতলায়, সেই একুশে জুলাইয়ের মঞ্চের দিকে তিনি এগিয়ে যাবেন। এবং ঠিক তার আগে একেবারে কর্মী সমর্থক যারা রয়েছেন তারা কিন্তু দলে দলে এসে যোগ দিচ্ছেন, এবং অখিলেশ যাদবকে ডাকা তার পিছনে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের একটি মাস্টার স্ট্রোক আছে, এমনটা কিন্তু বলাই যায় এই মুহূর্তে দাঁড়িয়ে। কারণ অখিলেশ যাদব তিনি কিন্তু অন্যতম সেরা একটি দল হিসাবে লোকসভায় এবারে নির্বাচিত হয়ে গিয়েছেন। কারণ সমাজবাদী পার্টি তারা কিন্তু এক বলা যেতে পারে যে তৃতীয় দল হিসাবে সবথেকে বেশি সিট পেয়ে, আর ইন্ডিয়া জোটে কংগ্রেসের পর কিন্তু দ্বিতীয় সবথেকে বেশি সিট পেয়ে এই মুহূর্তে লোকসভা নির্বাচন জয় করে লোকসভায় গেছেন। এবং তার পাশাপাশি মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেস তারাও কিন্তু উনত্রিশটি সিট জয় করেছে। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে কোথাও গিয়ে সমীকরণ, ইন্ডিয়া জোটের ক্ষেত্রে যে সমীকরণ রয়েছে সেই সমীকরণও কিছুটা কিন্তু পাল্টে যাবে। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় এবং অখিলেশ যাদবের যে এই বন্ধুত্ব, সেই বন্ধুত্ব কোথাও গিয়ে যে দুই দলের যে বন্ধুত্ব, সেই বন্ধুত্ব কোথাও গিয়ে কিন্তু ভারতীয় রাজনীতিতে ইন্ডিয়া অ্যালায়েন্সকেও কিন্তু চাপে রাখতে বাধ্য করবে, এবং তার পাশাপাশি ভারতীয় জনতা পার্টি তাদেরকেও কিন্তু বাধ্য করবে যে কোথাও গিয়ে পশ্চিমবঙ্গ সহ গোটা ভারতবর্ষের যে রাজনীতি, সেই রাজনীতির মানচিত্রে কোথাও গিয়ে একটি কঠিন বার্তা কিন্তু এই মুহূর্তে দিতে চলেছে। এবং শেষ আরও একবার যে ছবিটা দেখানোর চেষ্টা করব যে একেবারে যে বাসগুলি যাচ্ছে, যে গাড়িগুলি যাচ্ছে, যে লরিগুলি যাচ্ছে, প্রতিটাতেই কিন্তু তৃণমূল কংগ্রেস সমর্থকরা একেবারে ভিড় করে চলে এসছেন বিভিন্ন জায়গা থেকে, গ্রাম থেকে, ওয়ার্ড থেকে, জেলা থেকে। ফলে এবারের যে একুশে জুলাই, সেই একুশে জুলাইয়ের সংখ্য সংখ্যা কিন্তু রেকর্ড সংখ্যা হবে। রেকর্ড সংখ্যক মানুষ একেবারে সেই জায়গায় কিন্তু ভিড় করবেন এমনটা কিন্তু এই মুহূর্তে বোঝা যাচ্ছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি ঢুকে গিয়েছেন একুশে জুলাইয়ের মঞ্চে। অভিষেক বন্দ্যোপাধ্যায় চলে এসেছেন, মমতা বন্দ্যোপাধ্যায় আর কিছুক্ষণে চলে আসবেন, অখিলেশ যাদব তিনি ঢুকে গেছেন। আপনাদের চোখ থাকুক আজ তাক বাংলায়, আজ তাক বাংলায় সরাসরি দেখাবো আমরা একুশে জুলাইয়ের সম্প্রচার।